আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এ অধ্যায়টির পঞ্চান্ন পৃষ্ঠার পরে কি বুঝলাম নিয়ে আলোচনা করব। আর এই পরে কি বুঝলামে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পরে কি বুঝলামের লেখাগুলোতে বলা হয়েছে আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তাহলে তোমাদেরকে এই প্রশ্নগুলোকে সমাধান করার পূর্বেই উপরে যেই তোমাদেরকে আত্মস্মৃতি গল্পটি দেওয়া হয়েছে এই গল্পটিকে তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই আত্মস্মৃতি গল্পটির লেখক হচ্ছে আবু জাফর শামসুদ্দিন। এই গল্পটিকে তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে এই প্রশ্নগুলো নিয়ে তোমার সহপাঠীর সাথে আলোচনা করবে এবং সংক্ষেপে উত্তর তৈরি করবে। তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে এই রচনায় কোন সময়ের তথ্য পাওয়া যায়। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে প্রশ্ন বলা হয়েছে গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে প্রশ্ন বলা হয়েছে এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক তা আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনোত্তরটিকে ভালোভাবে দেখে আত্মস্মৃতি গল্পটিকে ভালোভাবে পড়ে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলো সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনোত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের বইয়ে প্রশ্নটি ছিল এই রচনায় কোন সময় তথ্য পাওয়া যায়। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এই রচনায় ব্রিটিশ শাসনের সময়কালে তথ্য পাওয়া যায়। এরপরে তোমাদের বইয়ে প্রশ্ন ছিল গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে। এই প্রশ্নের নমুনাটি হচ্ছে গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের জন্মস্থানের প্রতি ভালোবাসার ও সৌন্দর্য প্রীতির মনোভাব প্রকাশ পেয়েছে। এরপরে তোমাদের প্রশ্ন ছিল এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক তা আলোচনা করো। এই প্রশ্নের নমুনাটি হচ্ছে আত্মস্মৃতি রচনায় লেখক তার নিজের শৈশবের মধুময় স্মৃতি, তার সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলো এবং ব্রিটিশ শাসনে যতটুকু দেখেছেন তার প্রতিটি পর্যায়ে এই রচনায় নিরপেক্ষতার সাথে আলোচনা করেছেন। ফলে এখানে কোনো পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি পরিলক্ষিত হয়নি। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি এখানে একটি নমুনোত্তরের মাধ্যমে এই প্রশ্নগুলোর সমাধান দেখিয়ে দিয়েছি। তোমরা আমার দেওয়া এই নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নগুলোর সমাধান করে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।